ও চাচি, কি রানছাও? কেঠা, বাইস্তানি, কদু আর পুঁই শাক রানছি। ও আল্লাহ, বেশ দিখাউন রানছাও, তা কি দিয়ে রানছাও? আর কইও না, ইসা মাছ দিয়ে রানছি। কাম হারছে, ইসা মাছে আমার জম্মের চুলকানি। নগে নগে অক্কা। আমি থাকতে তোমার কোনো ভরসাই নাই বাইস্তা। চিরতার পানি গপ গপ করে খাওয়াই দিমনে, চুলকানি হইব তোমার 70। যে স্বাদ হইছে, আমি আর তোমার চাচাই দুই পাতিল খেয়ালাইছি। তুমি যদি খাইতে চাও তাই লাইতে পারো। হাসানি চাচি, তো কিবা কইরা রানছাও? Ishrat the Vlog Appi video দেখে দেখে রানছি। কাঁচামরিচ, পিঁয়াজ, রসুন, টমাটো, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ সব কিছু দিয়া গোটাগাটি কইরা তারপরে কি দিয়া কি জানি রানলো। আর দেখতে দেখো না কালারটা কি জব্বর হইছে। আমার কাছে তো মন হইলো হিসুমি খেয়ালাই। তোমার চাচারে কইছিলাম যে ইসা মাছ আইনা দিতে, Ishrat the Vlog Appi video দেখে দেখে রান্ধুম। তো তোমার চাচাও দেখি সকালবেলা ইসা মাছ কিনা লই আইছে কই থেকে জানি। আর আমিও চিন্তা ভাবনা করলাম যে আজকে তো Ishrat the Vlog Appi video দেখে আমার এই তরকারিটা খাওয়ানি লাগবো। তোমার চাচাও পাগল হয়ে গেছিল গা, হায় রে কি জব্বর স্বাদের যে হইছে। তুমি কইতাছো চুলকানি হইব, চুলকানি বনবাসে পাঠাই দাও। আর এই যে রান্ধন দেখো, তারপরে আমি ভাত বাড়তাছি, খাইতে আহো তাড়াতাড়ি কইরা। আরেকটা কিন্তু রেসিপি Ishrat the Vlog Appi এই ভিডিওতেই দেখাইবো, তুমি কিন্তু স্কিপ কইরো না। আরেকটা ভিডিও দেখার জন্য কিন্তু বইয়া থাইকো, আমি কিন্তু ভাত বাড়তে গেলাম। ঠিক আছে চাচি, তুমি ভাত বাইরা নিয়ে আহো, আমি কিন্তু এই ভিডিও দেখেই তো আমার জিহ্বা দিয়ে লল লল কইরা রস পড়তাছে, আমি এখনই খাইপাম। আর একটা কি তরকারি যে রানবো আল্লাহ জানে, একটু দেখি তো বইয়া বইয়া মনোযোগ দিয়া। ও আল্লাহ, এ আবার কেমন ধরনের রান্ধন। প্রথমে দিছে পিঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর এটার নাম কি ইসা মাছ, আমি তো ভুলাই গেছি গে ভিডিও দেখতে দেখতে। সাথে আবার কি দিল, শুকনা মরিচ দিছে, আবার লবণ দিল, আবার হলুদ দিল। কি রানবো রে চাচি, কি রানবো গো? আবার দেখি কি দিল এটার নাম। ও বাইস্তা, তুমি দেখি কিছুই চিনো না তরি তরকারির। এ দিছে হইলো পুঁই শাক, কইলাম না পুঁই শাক রানছি, পুঁই শাকের মধ্যে আবার আলু দিছে, আবার মাঝখানে দেখি ডিমও বাজে। চাচি এই মহিলা কি রান্ধে? ভিডিওর মধ্যে কি কয় তুমি শুনো না, ভিডিওর মধ্যে কইতাছে তার পোলার জন্য রাঁধছে, পোলাই তো এই না খায় না। আমি আবার তার ভিডিও রেগুলার দেখি বুঝছো। এই দেখো উল্টায় পাল্টায় রান্তাছে। আয় হায়, জীবনেও তেমনি খাওয়ান দেখি নাই। আমরা তো সারা জীবন খাইছি পুঁই শাক, খালি মাই দেখি পেঁয়াজ কাঁচামরিচ আর রসুন দিয়ে খালি বাগার দেয়, আর তেল দিয়ে খালি চপ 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 করে তেল টুপটুপ করতে থাকে। এই রেসিপিটা তো আমার মাই কোনো দিনও রাইন্দা খাওয়ায় নাই, মায়েরও তো ওই ভিডিও দেখান লাগবো, ভিডিও দেখায় তো খাওনটা খাওন লাগবো। চাচি আমার নাকি ভাত বাড়ছ, বাইস্তা খাওন খাইতে আহো, দেহ কি রাঁধছি তোমার জন্য। ওরে চাচি, তুমি আমার খাওনটা এত সুন্দর করে সাজাই দিছ, আবার বোম্বাই মরিচও দিছ।
ও চাচি, আমার জন্য তাড়াতাড়ি কইরা চিরতার পাতা রেডি করো, আমি কিন্তু আরো দুই পাতিল ভাত খামু। এত স্বাদ হইছে, তুমি তরকারি কি আরো আছে? আছে আছে বাইস্তা, তুমি খাও, কতটুকু আর খাইবা, আমি আবার তোমার জন্য রান্ধন চড়ামো দরকার পড়ে। সেই স্বাদ হইছে চাচি, এত মজার তরকারি আমি আমার বাপের জন্মেও খাই নাই। আমার মাই কি রান্ধে না রান্ধে, লাউ লাগে পাইনছে, আর পুঁই শাক সারা জীবনই চপ চপ কইরা তেল দিয়া পেঁয়াজ রসুন দিয়া বাগার দিয়া খালি দিছে। এই রেসিপি যদি আমার মায়েরে দেখাই, আমার মাই কইব যে পোলা রে পোলা, তুই আমারে তাড়াতাড়ি স্মার্টফোন কিনা দে, আমি খালি Ishrat the Vlog Appiর video দেখতাম আর খালি তোরে মজার মজার রান্ধন রান্দা খাওয়াইতাম। পোলা তাড়াতাড়ি আমার জন্য একটা মোবাইল কিনা লই আইতো। আহারে চাচি, কি যে মজা হইছে, অনেক ধন্যবাদ তো।